আরে এই যে শুনছো, আরে আমি যখন ছোট ছিলাম না, তখন হরিপুর মেলা, পুরো মেলা ঘোড়ার পিঠে চড়ে আমি চক্কর দিছিলাম।
হ্যাঁ, ঘোড়ায় চড়ছিল, আমার তো মনে হয় তোরে গাদা মনে করে তলাইছিল।
ও বুঝবা না তুমি, তখন মেলা নাচ প্রতিযোগিতায় আমি প্রথম হইতাম, আর বিচারকরা উঠা দাঁড়াইয়া তালি দিত। ও
এখন তো সেই তালির শব্দ আমার কানে বাজলে। সেটা মানুষ আসতেছিল, সেই জন্য রে আসলো আমার মাইকেল জ্যাকসন।
আরে আমার গল্প শুনলে একটা সিনেমা বানাইতে পারবে। আরে একবার তো আমি জঙ্গলে গেছিলাম বাঘের বাচ্চা উদ্ধার করতে।
আমি তো ভাবতাম তুমি টিকটক করো, বাঘের মতো হাউমাউ করো, সেটাই কি বাঘ?
আরে বুঝে না বুঝে না। আরে তুমি কি করতে ছোটবেলায়?
আমি আমি তো একবার গোটা গ্রাম গরুর পিঠে চড়ে ঘুরেছিলাম। গ্রামের সবাই ডাকতো আমাকে গরু রানী বলে।
মানে তুমি গরু চালাইতেও জানো?
তুমি বাঘের বাচ্চা ধরো, ঘোড়া চড়ো, আবার চাটামবাজি।